হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে যাচ্ছি আমি রংপুরের মধ্যে একটু ঘোরাঘুরি করার জন্য। এখানে এসে জানতে পারলাম এখানে নাকি অনেক সুন্দর একটা জায়গা আছে। তারপরে দেখলাম এখানে আমার একটা ভালোবাসার মানুষ পেয়ে গেছিলাম। ভালোবাসার মানুষদেরকে দেখলে এমনিতে বুকে টেনে নিতে ইচ্ছা করে। তারপরে এখানকার কিছু ভাই ব্রাদার আসে আমাকে যেন ওইখানে ঘুরাইতে পারে ভালো মতো। আজকে ওদের সাথে অনেক অনেক জায়গাতে ঘুরলাম, এগুলো সবগুলো আপনাদেরকে দেখাবো আজকে। তারপর আমরা তিনজন একটা বাইকের মধ্যে উঠে পড়লাম। আর আপনারা অবশ্যই বাইক চালাতে গেলে হেলমেট ইউজ করবেন। সরি গাইস, আমাদের হেলমেট ছিল না, সেজন্য আমরা ইউজ করতে পারি নাই। আর অনেক বছর পর চিল দেখলাম এখানে এসে। তারপরে এখানে আস্তে আস্তে করে আমরা একটা জায়গায় আসলাম। এখানে রাস্তাটা দেখে আমার খুব ভালো লাগছে। এই ব্রিজটা নাকি নতুন হয়েছে, এটার নাম নাকি হরিপুর ব্রিজ। কিছুদিন আগে এটা হয়েছে, আর এটা হওয়ার কারণে এখানকার মানুষের অনেক সুবিধা হয়েছে। ছোটবেলায় যখন আসতাম এখানকার মানুষের কষ্ট দেখেছিলাম আমি। আলহামদুলিল্লাহ এখন এসে অনেক ভালো লাগতেছিল। এখানকার মানুষরা এখন শান্তিভাবে জীবনযাপন করতে পারবে। আর এই হরিপুর ব্রিজ থেকে কিন্তু এখানকার ভিউটা কিন্তু অসাধারণ। রাস্তাটা এতই ক্লিন ছিল, আমি শুয়ে গিয়েছিলাম রাস্তায়, খুব পরিষ্কার ছিল রাস্তাটা। আর এখান থেকে দেখেন ব্রিজের যে ভিউটা, এই ভিউটা মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা ভিউ। আর বিকাল টাইমে আসলে কিন্তু আরো সুন্দর ভিউ দেখাইতে পারতাম আমি আপনাদেরকে। যেহেতু আমি বাইক চালাতে ভালো লাগে আমার, তো বাইক যদি এই রাস্তার মধ্যে না চালাই তাহলে কি হইলো? আর সুন্দর রাস্তা দেখলে বাইকারদের এমনিতেই মাথা নষ্ট হয়ে যায়। তো এখানে চলে আসলাম ব্রহ্মপুত্র নদীর এখানে। এখানে এসে আমার ছোট্ট একটা ভালোবাসার মানুষ আছে, ওর সাথে কথাবার্তা বলে এবার আমরা নৌকাতে করে কিছুক্ষণ ঘুরবো এখানে। তারপর হঠাৎ করে আমার একটা বন্ধু চলে আসে, এটা দেখতে একদম আমার বন্ধু রাকিবের মতো লাগতেছিল। আর এই নদীটার নাম কিন্তু ব্রহ্মপুত্র নদী। নদীর অনেক ইতিহাস আছে, যদি কখনো সম্ভব হয় তাহলে এখানে এসে সব ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে এসে আমি আমার ইউটিউবের জন্য ব্লগিং করতেছিলাম। আর গাইস, আপনারা কারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কল্লাকমিয়া। তারপর নৌকাতে উঠে পড়লাম, উঠে মাত্র শুট টুট নিতে আমি ব্যস্ত হয়ে পড়লাম। আর আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল, হালকা হালকা বাতাস আসতেছিল, অনেক ভালো লাগতেছিল। তারপর কিছুক্ষণ পরেই আমাদের নৌকাটা ছেড়ে দেয়। তো আমরা চলে যাবো ওই পারে বালুর মরুভূমিতে। ওই পারটা নাকি পুরাই সৌদি আরবের মরুভূমির মতো, শুধু বালু আর বালু। আর এখানে হাত দুইটা আমি মেলে দিয়ে শুধু সাদিয়ার কথা ভাবতেছিলাম। যখনই সাদিয়ার কথা মনে পড়ে তখনই কষ্ট লাগে। এখানে শুয়ে গিয়ে একটু হালকা হালকা বাতাস খাচ্ছিলাম, একটু ফিল নিচ্ছিলাম। যাক আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগতেছিল। পরিবেশটাও খুব ঠান্ডা ছিল, শীতল ছিল। এরকম পরিবেশে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তাই মনকে পরিষ্কার করার জন্য এরকম একটা ট্যুর মাঝে মাঝে দেওয়া উচিত। তো ভালো লাগলো এই জায়গাটাতে ঘোরাঘুরি করে। আর এই জায়গাটা অনেক সুন্দর ছিল। আর ক্যামেরাতে কেমনটা সুন্দর লাগতেছে সেটা জানি না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর। আমি নৌকার একদম মাথায় বসে বসে শুধু বাতাস খাচ্ছিলাম, বাতাস খেয়ে খেয়ে যাচ্ছিলাম। তারপর চলে আসলাম এখানে, এক লাফ দিয়ে আমি নেমে পড়লাম মরুভূমিতে। এটা দেখতে কিন্তু পুরাই সৌদি আরবের মরুভূমির মতো লাগছে।